যারা এট এ টাইম একসাথে পাঁচ পিস প্রোডাক্ট নেবেন তাদের জন্য সম্পূর্ণ ডেলিভারি চার্জ ফ্রি। কোনো ধরনের বাইরে যদি বজ্রপাত হয়, ঠাড়াল বিজলি হয়, এই ধরনের বজ্রপাত থেকে এখানে যে সার্জ প্রোটেক্টর আছে এটা কন্ট্রোল করবে। এখানে ইউজ করছে ভোল্টেজ কন্ট্রোলার। এখন যে ডিজিটাল মাল্টিপ্লাগটা আমরা আপনাদের কাছে নিয়ে আসলাম, এটা হচ্ছে একটা রিগার্সি ব্র্যান্ডের মাল্টিপ্লাগ, ম্যাক্সলাইন ব্র্যান্ডের মাল্টিপ্লাগ। এই প্রোডাক্টগুলোর প্রাথমিক একটা ধারণা দেওয়ার জন্য আমরা আজকে এই ভিডিওটা নিয়ে আসা। এই যে দেখতে পাচ্ছেন ম্যাক্সলাইন ব্র্যান্ডের আমার কাছে দুইটা প্রোডাক্ট আছে। এই ম্যাক্সলাইনটা হচ্ছে আমাদের দেশীয় প্রোডাক্ট, তবে কোয়ালিটি সম্পন্ন প্রোডাক্ট। এই প্রোডাক্টটাতে আপনারা পেয়ে যাচ্ছেন চারটা ইউএসবি, একটা থ্রি পিন সকেট, একটা টু পিন সকেট। এটার সাথে আপনারা পেয়ে যাচ্ছেন চার মিটারের কেবল এবং এটা হচ্ছে পনেরোশো ওয়াট ম্যাক্সিমাম। এটাতে আপনি আপনারা স্মার্টফোনটা খুব দ্রুত সময়ের মধ্যে চার্জ করে নিতে পারেন, চার চারটা mobile at a time use করতে পারেন। আর যদি আরেকটু আপডেট, আরেকটু কোয়ালিটিফুল প্রোডাক্ট নিতে চান, সেক্ষেত্রে এই মডেলটা নিতে পারেন। তাতে আপনার তিনটে ইউএসবি আছে, একটা হচ্ছে পিডি চার্জার আছে, আর একটা হচ্ছে থ্রি পিনের তিনটা সকেট আছে। এই ধরনের মাল্টিপ্লাগটাও আপনারা আমাদের থেকে সংগ্রহ করতে পারেন। এটা ওয়াটটা হচ্ছে আড়াই হাজার ওয়াট লোডিং ওয়াট। তবে এই দুটো প্রোডাক্ট হচ্ছে আমাদের দেশীয় প্রোডাক্ট। এই প্রোডাক্টটার দাম হচ্ছে মাত্র তিনশো পঞ্চাশ টাকা, এই প্রোডাক্টটার দাম হচ্ছে ছয়শো পঞ্চাশ টাকা। যদি আরেকটু হেভি, আরেকটু কোয়ালিটিফুল, আরেকটু উন্নত মানের প্রোডাক্ট নিতে চান, তাদেরকে বলবো রিগার্সি ব্র্যান্ডের দুই হাজার পাঁচশো ওয়াটের এই প্রোডাক্টটা নেওয়ার জন্য। এটার মডেল নাম্বার হচ্ছে সিক্স ইউএসবি পিএস পনেরো মডেল। এটা হচ্ছে হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটিফুল প্রোডাক্ট। আর তাছাড়া এটা যারা আমাদের বাসা বাড়িতে মা বোনেরা ব্যবহার করতে চান তাদের জন্য খুব একদম সেফটি, কারণ আমাদের প্রত্যেকের বাসা বাড়িতে বেবি থাকে। এই ধরনের সেফটি মাল্টিপ্লাগ থাকলে আপনার বেবিরা বড় ধরনের দুর্ঘটনা থেকে বেঁচে যাবে ইনশাআল্লাহ। কারণ অনেক বাচ্চারা এখানে হাত দিয়ে দেয়, শর্ট করে দুর্ঘটনার শিকার হয়, কিন্তু এটাতে শাটার দেওয়ার কারণে, সেফটি পার্টস দেওয়ার কারণে এই ধরনের মাল্টিপ্লাগটা আপনারা খুব স্বাচ্ছন্দ্যে ব্যবহার করতে পারবেন, খুব ইজি ভাবে ব্যবহার করতে পারবেন। কারণ এই মাল্টিপ্লাগটাতে এমন কিছু ইউজ করছে অন্যান্য মাল্টিপ্লাগ গুলাতে ইউজ করে নাই। এটাতে ভিতরে চার্জ প্রোটেক্টর ইউজ করছে। আপনি এখান থেকে দিয়ে যদি আপনার টেলিভিশন ইউজ করেন অথবা চার্জার ফ্যান অথবা টিভি ফ্রিজ সবকিছু ব্যবহার করেন, সেক্ষেত্রে আপনার কোনো ধরনের বাইরে যদি বজ্রপাত হয়, ঠাড়াল বিজলি হয়, এই ধরনের বজ্রপাত থেকে এখানে যে সার্জ প্রোটেক্টর আছে এটা কন্ট্রোল করবে। আরেকটা এখানে ইউজ করছে ভোল্টেজ কন্ট্রোলার, যে ভোল্টেজ কন্ট্রোলারের কারণে ভোল্টেজ যদি বেশি হয়ে যায় এটা ভোল্টেজে কন্ট্রোল করবে, আবার যদি ভোল্টেজ কম হয়ে যায় এটা ভোল্টেজ বাড়াই ফেলবে। এখানে অনেক লম্বা একটা তিন মিটারের কেবল, যার কেবলের সাহায্যে আপনারা যে কোনো জায়গা থেকে দ্রুত সময়ের মধ্যে এই জিনিসটা আপনারা ইজি ভাবে ব্যবহার করতে পারেন। এই যে আমি দেখাই, এখানে আপনি টু পিন খুব ইজি ভাবে ইউজ করতে পারেন। এটা খুব শক্তভাবে লাগে, লুজ কানেকশন হয় না। অধিকাংশ আমাদের ইলেকট্রনিক্স প্রোডাক্ট গুলো নষ্ট হয়ে যায় লুজ কানেকশনের কারণে।
আর তাছাড়া এমন কোনো ফ্যামিলি নয়, প্রত্যেকটা ফ্যামিলিতে চার পাঁচটা স্মার্টফোন নাই। চার পাঁচটা যদি স্মার্টফোন থাকে, চার পাঁচটা চার্জার আপনার অবশ্যই প্রয়োজন। এই ধরনের যদি একটা কোয়ালিটিফুল ডিজিটাল মাল্টিপ্লাগ আপনার বাসায় থাকে, তাইলে আপনার একটা মাল্টিপ্লাগ দিয়ে আপনি ছয় ছয়টা মোবাইল এট এ টাইম খুব দ্রুত সময়ের মধ্যে চার্জ করে নিতে পারেন। আমি প্রাথমিক উদাহরণ দিয়ে দেখাই, এই যে দেখেন, এটা আমি আমার নর্মাল ফোনটা চার্জ দিয়ে দেখাচ্ছি, খুব দ্রুত সময়ের মধ্যে চার্জ দিতে পারেন। আপনি চাইলে আপনার স্মার্টফোন যত ধরনের ফোন আছে টাইপ সি বি কেবল গুলো এখানে দিয়ে আপনি দ্রুত সময়ের মধ্যে চার্জটা করে নিতে পারবেন। কারণ এটা একটা কোয়ালিটিফুল মাল্টিপ্লাগ, একটা সেফটি মাল্টিপ্লাগ, এটা six USB multi plug. আর তাছাড়া প্রত্যেকের বাসা বাড়িতে সামনে গরম আসতেছে, গরমের সিজনে এই ধরনের পোর্টেবল ফ্যান গুলো দরকার হয়, এই ধরনের এয়ার কুলার গুলো দরকার হয়। এগুলো কিন্তু ইউএসবি সিস্টেম, যার কারণে ইউএসবি সিস্টেম হলে আপনাকে আলাদা চার্জার ব্যবহার করতে হয়। তাহলে এই ধরনের একটা মাল্টিপ্লাগ থাকলে এই ধরনের ছোট মিনি পোর্টেবল ফ্যান গুলো আপনি খুব দ্রুত সময়ের মধ্যে চার্জ করে নিতে পারবেন। এই প্রোডাক্টটার দাম হিসেবে যদি আমি আপনাদেরকে ধারণা দিই, এটার দাম হচ্ছে মাত্র সাতশো পঞ্চাশ টাকা। অনলি সাতশো পঞ্চাশ টাকা দিয়ে এই প্রোডাক্টটা আপনারা আমাদের থেকে পারচেজ করতে পারেন। আর যারা পাইকারি নেবেন ইনশাআল্লাহ পাইকারি খুচরা যে হিসেবে নিতে চান ইনশাআল্লাহ নিয়ে নেন, এটা বিশেষ অফারে দিচ্ছে মাত্র সাতশো পঞ্চাশ টাকা। আরেকটা বিষয়, যারা এট এ টাইম একসাথে পাঁচ পিস প্রোডাক্ট নেবেন তাদের জন্য সম্পূর্ণ ডেলিভারি চার্জ ফ্রি। যারা এট এ টাইম একসাথে পাঁচ পিস প্রোডাক্ট নেবেন তাদের।